নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। শিখা ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। বন্ধুরা, তোমরা এখন দেখছো Shikha Vlog। বন্ধুরা, আমি চ্যানেলটি নতুন খুলেছি, সেই জন্য আমার কোনো সাবস্ক্রাইব বা ভিউজ কিছুই নেই। বন্ধুরা, আমার ভিডিওতে কিছু যদি ভুল হয় তোমরা ক্ষমা করো, কারণ আমি এই চ্যানেলটি নতুন খুলেছি। আমি ভালো করে কথা বলতেও পারি না, আর ভালো করে আমি ভিডিওটা ছাড়তেও পারি না, করতেও পারি না এবং এটি এডিটও করতে পারি না। বন্ধুরা বন্ধুরা ভিডিওতে যদি কোনো কিছু ভুল হয় তাহলে আমায় ক্ষমা করো। বন্ধুরা দেখো, আমার এদিকে তো তোমাদের সাথে কথা বলতে বলতে কত শাকও কাটাও হয়ে গেল। মূলো শাক এনেছিল আমার স্বামী বাজার থেকে, মূলো শাক কাটা হয়ে গেল। এখন শাকগুলো ভাজা করব। এই যে গাছের থেকে কয়টা কি সুন্দর মরিচ তুলে নিচ্ছি শাকে দেওয়ার জন্য। বন্ধুরা, আমার চ্যানেলের ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে, আমি তো জানি ভালো লাগে না, তবুও আমার চ্যানেলের ভিডিওগুলো অল্প তোমরা দেখবে। তোমরা তো সবার ভিডিওই দেখো, তো সবাইকে সাপোর্ট করো, আমাকে অল্প সাপোর্ট করবে। তোমাদের নিজেদের ছোট বোন ভেবে, দিদি ভেবে, মেয়ের মতো ভেবে, তাহলে বন্ধুরা আমি অল্প এগিয়ে যেতে পারবো। দেখো এদিকে শাক, মূলো শাক তো চিপতে হয়, আমরা চিপেই বানাই। যে তেলে সম্বাস দিয়ে দিচ্ছি, পেঁয়াজ সম্বাস দিয়েছিলাম, দিকে লবণ দিয়ে দিব, কাঁচামরিচ দিয়ে দিয়ে দিয়েছি। বন্ধুরা, আমার ভিডিওগুলো তো বেশি ভালো হয় না, কারণ আমি এত বেশি ভালো করে জানি না, আর আমার বেশি পড়ালেখাও নেই, এত ট্যালেন্টও নেই, সেই জন্য আমি সুন্দর করে কথা বলতে পারি না। বন্ধুরা, আমার ভিডিওটি যদি তোমাদের মোবাইলে আসে, তোমরা যদি দেখো, তাহলে অল্প সাবস্ক্রাইব করবে। তোমরা যদি সাবস্ক্রাইব করো তাহলে আমার অল্প ভালো হবে, আমি অল্প এগিয়ে যেতে পারবো। তোমাদেরকে ছাড়া তো আমি কখনো এগিয়ে যেতে পারবো না। তোমরা তো সবাইকে এগিয়ে নিয়ে গেছো, তাহলে আমাকে অল্প এগিয়ে নিয়ে যাবে। সাবস্ক্রাইব করে, লাইক কমেন্ট করে আমার পাশে থাকবে, আমার বন্ধু হবে। বন্ধুরা দেখো আমার শাকটা হয়ে গেছে। তারপর আমার স্বামী এনেছিল মাছ, দু জাতের মাছ, একটা রু রুই মাছ আর একটা ছোট তিন কাটা মাছ বলে সেটা এনেছিল। আমি ধোয়া ধোয়া পাকলা করে এখানে মাছগুলো নিয়ে এসেছে আমার স্বামী। সবজিগুলো কেটে দিচ্ছে, ফুলকপি দিয়ে রুই মাছের ঝোল করব, আলু দিয়ে টমেটো দিয়ে, আর ছোটো মাছগুলো দিয়ে মূলা দিয়ে, মূলা বেগুন টমেটো দিয়ে চচ্চড়া বানাবো। তেল দিয়ে দিয়েছি কড়াইতে, দেখো মাছগুলো ভেজে নেব।
বন্ধুরা, তোমরা কে কোথায় থেকে দেখছো আমাকে একটু কমেন্টে বলবে। আমি কিন্তু আসামের বাসিন্দা, আসামের হোজাই জেলা লঙ্কা লঙ্কার থেকে বলছি। বন্ধুরা, আমি কিন্তু এত সুন্দর করে কথা হতে বলতে পারি না, তবুও আমার ভিডিওটাকে অল্প দেখবে, কারণ তোমরা তো সবাইকে সাপোর্ট করেছো, আমাকে অল্প করবে। দেখো মাছের দিকে নুন হলুদ দিয়ে দিয়েছি, মাছগুলো ভেজে নেব। আমার ভিডিওগুলো কিন্তু অল্প ধৈর্য ধরে দেখবে, আমি বেশি বড় করবো না, ছয় সাত মিনিটের ভিডিও করব। মাছগুলো যে তেলে দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমার অনেক আগের থেকে আশা ছিল যে আমি ইউটিউবে ব্লগ বানাবো, কিন্তু আমার স্বামী করতে দেননি। কিন্তু আমি অনেক মানিয়ে চ্যানেলটা খুলেছি, তবুও আমি নিজে খুলতে চাই না। আমাকে একটা ভাই, আমার ভাই হয়, ভাইয়ের মতো, সে আমাকে খুলে দিয়েছে। আর কি করে এডিট করে সেগুলো আমি জানি না, আমার ছেলেকে শিখিয়ে দিয়েছে, আর আমার ছেলে ক্যামেরাটা ক্যামেরাটা অল্প ধরে। দেখো মাছগুলো ভাজা হয়ে গেছে, আরও কিছুটা রয়ে গেল, সেগুলোও ভেজে নেব। এবার মাছের মোড়োগুলোকে আর কয়েকটা মাছের পেটি ছিল সেগুলো ভেজে নিচ্ছি। বন্ধুরা, আমাদের এই আমার জীবনের কিছু গল্প, আমাদের এখানের পরিবেশ কেমন, সেগুলোই তোমাদের সাথে শেয়ার করব। তোমরা বলবে যে কেমন লাগে আমাদের রান্না বান্না, আমাদের এই গ্রাম। আমরা তো গ্রামেই থাকি, আমার এখানে তো টাউন আমাদের থেকে অল্প দূরে রয়েছে। আমাদের গ্রাম, আমাদের গ্রামের পরিবেশ, সেগুলোই তোমাদের সাথে শেয়ার করব। দেখো বন্ধুরা, আমার এদিকে কথা বলতে বলতে মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার সবজিগুলো সম্বাস দিয়ে দেব, জিরে আর পেঁয়াজ কাটাগুলো দিয়ে দেব।
আলু আলু আর ফুলকপিগুলো ধুয়ে এখানে উঠিয়ে নিচ্ছি, সম্বাসে দিয়ে দেব। এদিকে জিরে, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা আর গোয়ামুড়ি যেটাকে বলে সেগুলো বেটে নিয়েছি। মশলা পেঁয়াজও বেটে নিয়েছি, সেগুলো সবজিটা কষিয়ে তারপর দিয়ে দেব। সবজিটা অল্প ভাজা হওয়ার পর মশলাটা দিয়ে দেব। বন্ধুরা, আমাকে কমেন্টে লিখবে আমার ভিডিওগুলো কেমন হয়। তোমরা বলবে, যদি খারাপ হয় তাহলেও বলবে, কারণ আমি তাহলে যদি বলো দিদিভাই অল্প ভালো করে ভিডিওটা করো, তাহলে আমি অল্প ভালো তোমরা যেরকম বলবে সেইভাবেই আমি ভিডিওগুলো করার চেষ্টা করব। কারণ আমি নতুন নতুন তো ভিডিও করছি, আমাকে তো কেউ শিখিয়ে দেওয়ার মতো নেই যে আমাদের এখানে কেউ ভিডিও করে না, আশেপাশে তো কেউ করে না, সেই জন্য আমি ইউটিউবে কেউ ব্লগ বানায় না, সেই জন্য আমি এত জানি না। আমি নিজেই মন থেকে যতটা জানি ততটাই করি করছি। দেখো সবজিগুলো দিয়ে সম্বাস দিয়ে নুন হলুদ দিয়ে মশলাগুলো দিয়ে দেব। আর ওদিকে ছোটো মাছের জন্য সবজিগুলো কেটে রেখে দিয়েছি। সেই সবজিগুলোতে আলু, বেগুন, মূলা, টমেটো সেগুলো রয়েছে, সেগুলো দিয়ে ছোটো মাছ দিয়ে চচ্চড়া করব। এদিকে মাছের ঝোলটা ফুটে গিয়েছে, মাছগুলো দিয়ে দিচ্ছি। দেখো এখানে অর্ধেক মাছ দিয়ে দিলাম, আর কিছুটা রেখে দেবো কালকের জন্য। বন্ধুরা, যদি এবার আমার সবজিটা হয়ে গেল, ধনে পাতা কুচো দিয়ে নামিয়ে নেব।
বন্ধুরা, ভিডিওতে যদি কিছু ভুল হয় তাহলে আমাকে ক্ষমা করে দেবে, কারণ আমি ভিডিও ভালো করে করতে পারি না। যদি ভবিষ্যতে ভিডিও করি, তোমরা যদি আমার পাশে থাকো, সাবস্ক্রাইব করো, দেখো যদি ভিডিওগুলো, তাহলে আমি করব। আর যদি ভিউজ না আসে তো মনে দুঃখ লাগবে, আর ভিডিও করতেও পারবো না। দেখো এদিকে ছোটো মাছটাও সম্বাসে দিয়ে দেব। ছোটো মাছটাকে আমি কাঁচাই বানাবো, একসাথে মশলার সাথে মেখে মাছগুলা সবজি একসাথে মেখে দিয়ে দেব কড়াইতে। এমন করে আমার মা বানাতো, অনেক টেস্ট হতো। আমার মায়ের হাতে রান্না অনেক ভালো হয়। আমি আমার মায়ের হাতের মতো তো পারি না, কখনো কখনো ভালো হয়, কখনো আবার খারাপও হয়ে যায়। মায়েদের মতো কি আর রান্না মেয়েরা পারে? দেখো যে একসাথে আমি মাখিয়ে আমার মাও বানাতো। আমার মা অনেক ভালো সবজি বানায়, মায়ের থেকে শিখেছি এইভাবে যে বানায়। সব কিছুই দিয়ে দিয়েছি এখানে। দেখো ওখানে এখানে পেঁয়াজ সম্বাস দিয়ে সবজিগুলো দিয়ে দিলাম। এবার অল্প নাড়িয়ে চাড়িয়ে ঢাকা দিয়ে দেব। অল্প হলুদ কম হয়ে গিয়েছিল দেখছিলাম, সেই জন্য অল্প হলুদ দিয়ে দিয়েছিলাম। দেখো সবজিটা অল্প মজেছে, আবার নেড়ে দিচ্ছি।
আবার ঢেকে দেব। এবার সবজিটা হয়ে গেল আমার বন্ধুরা। বন্ধুরা, আমার দুটো সবজি কেমন লাগলো তোমাদেরকে তোমাদের কমেন্টে অবশ্যই জানাবে। Tata, bye bye.